আমি ডিএনসিসি মেলা থেকে জান্নাত বলছি, অনার অফ
কিন্তু প্রোডাক্টগুলো অনেক ভালো ভাইয়া, স্কিনের জন্য অনেক ভালো।
আমি মনে করব ওনার অনলাইন পেজে রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায় অ্যান্ড হচ্ছে ওনার প্রোডাক্টগুলো অনেক ভালো। অল্প কিছুদিন ব্যবহার করলে সেটা বোঝা যাবে না, সেটা দীর্ঘদিন যদি ব্যবহার করে তাহলে সেটা ভালো।
হবিলবি ক্লাব স্কিন কেয়ার প্রোডাক্টের পেজ আমার। সো আজকে ডিএনসিসি মেলাতে আমি আসছি, কালকেও ছিলাম, আজকে আমাদের মেলা লাস্ট ডে। সো এই যে আমার স্টল, এই যে আমার কাস্টমার কিউট কেয়ারের প্রোডাক্টগুলো পাওয়া যায় ভাইয়া, সবগুলো হচ্ছে বাইরের দেশের এবং রিজনেবল প্রাইসে আমি ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, এটাই যাতে আমার কাছে স্টুডেন্টরাও নিতে পারে, আন্টিরাও নিতে পারে, মিডল এজে সবাই নিতে পারি। আমার এখানে কোনো নকল প্রোডাক্ট নাই। যদি আমি নকল প্রোডাক্ট ইউজ, আমি মানি ব্যাগ দিয়ে বিক্রি করি, তারপরও আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারবো, যদি কেউ রেগুলার ইউজ করেন তাহলে একটা আপনি রেজাল্ট পাবেন, কিন্তু যে একবার ইউজ করবে 10 দিন ইউজ করবে না, তার কোনো কাজ করবে না। যদি আপনি রেগুলার বেসিসে আমার প্রোডাক্ট ইউজ করতে পারেন তাহলে আমি বলবো ইনশাল্লাহ আপনি একটা রেজাল্ট পাবেন। রিপিট কাস্টমার আছে, এই যে আমাকে ভালোবেসে আসছে।
আমি শেওড়াপাড়া থেকে আসছি, হ্যাঁ, মিরপুর শেওড়াপাড়া। আমি পুরাতন কাস্টমার। ইভেন ওনার অনলাইন পেজ থেকেও আমি মাঝে মাঝে অর্ডার করি। আমি তো ওনার অনলাইন পেজ থেকে নেই, তো আমি জানি প্রায় শুক্র শনিবার আমার এখানে আমরা ফ্রেন্ডদের নিয়ে আসি, গল্প করি, আড্ডা দিই। তো আমরা এখানে দেখি যে মেলা হয়। আর হচ্ছে একটা মানে স্কিন কেয়ার হচ্ছে সৌন্দর্য, মানে নিজের সৌন্দর্য নিজের কাছে। তো আমি মনে করবো ওনার স্কিন প্রোডাক্টগুলো অনেক ভালো, তার জন্য হচ্ছে যে আমি মাঝে মাঝে নেই।
ম্যাম, এটা কি আলাদা বিক্রি করেন না কোনো কিছুর সাথে?
হ্যাঁ, ভালো উপকারী পাওয়া যায়,
এটা কত?
অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায় ওনার কাছে, ভালো প্রোডাক্ট অনেক রিজনেবল প্রাইস। যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তারা আসুক, আপুর প্রোডাক্টগুলো অনেক ভালো এবং রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। স্টুডেন্টদের জন্য তো আরও বেশি ভালো।
আমতলা মসজিদ বাড়ি এখানে, আমাদের জন্মস্থান এখানে। প্রোডাক্ট আমি আমাদের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমি বিক্রি করছি, আর প্রোডাক্টগুলো ভালো। আমি জানি এই প্রোডাক্টগুলো অনেক ভালো, স্কিনের জন্য ভালো, এক এক কোয়ালিটি। যেরকম আমি এই যে পাপায়া সোপ, হ্যাঁ, এটা আমি বাণিজ্য মেলায় আগে বিক্রি করছি 400 টাকা, এখন ম্যাম প্রাইস এটা 500 হয়েছে। মানে সব কিছু তো দিনে দিনে দাম বাড়ে ভাইয়া। হুম হুম।